এক যুগ ধরে বেগম খালেদাজিয়া সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে পারেননি উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনুস বলেছেন, আমরা আনন্দিত ও গর্বিত আমরা তাকে এবার সুযোগ দিতে পেরেছি। বৃহস্পতিবার ২১ নভেম্বর বিকেলে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে একথা বলেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়াকে বলেন, শারীরিক অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিবসে সবার সাথে শরিক হওয়ার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও সশস্ত্র বাহিনীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের ক্রান্তি লগ্নে সবসময়ই আপনারা জনগণের পাশে ছিলেন। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের পাশে দাঁড়িয়ে আবারও আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে বলেও মন্তব্য করেন তিনি। Muktitv news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.